প্রাকৃতিক দুর্যোগের অনেক ক্ষেত্রেই আগাম সতর্কবার্তা পাওয়া সম্ভব হলেও ভূমিকম্পের কোনো আগাম সতর্কবার্তা পাওয়া যায় না। তবে ভূপৃষ্ঠে কম্পন শুরু হওয়ার সঙ্গে সঙ্গে কিছু প্রযুক্তি নির্ভর সিস্টেম সতর্কবার্তা পাঠাতে সক্ষম। এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় গুগলের earthquake alert সিস্টেম সহ আরও বেশ কিছু অ্যাপ রয়েছে। স্মার্টফোনে ভূমিকম্পের সতর্কবার্তা পাবেন যেভাবে, চলুন জেনে নিই। গুগলের earthquake alert সিস্টেমটি ভূমিকম্পের উৎস, মাত্রা এবং নিকটবর্তী অবস্থান জানায় এবং নিরাপদে অবস্থান করার পরামর্শ দেয়। অ্যান্ড্রয়েড ফোনে সতর্কবার্তা চালু করতে এক, ফোনের সেটিংসে যান। দুই, সেফটি অ্যান্ড ইমার্জেন্সি অপশনে প্রবেশ করুন। তিন, আর্থকোয়েক অ্যালার্টস নির্বাচন করে সক্রিয় করুন। মাই earthquake alerts বিশ্বজুড়ে এক কোটির বেশি অ্যান্ড্রয়েড ব্যবহারকারীর কাছে জনপ্রিয় এই অ্যাপটি। এটি একটি ভূমিকম্প মনিটরিং অ্যাপ, যেখানে তাৎক্ষণিক কম্পন, পূর্ববর্তী ভূমিকম্পের রেকর্ড সহ বিভিন্ন তথ্য পাওয়া যায়। মাইশেক অ্যাপ যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অব ক্যালিফোর্নিয়া বার্কেলের গবেষকেরা তৈরি করেছেন মাইশেক অ্যাপ। স্মার্টফোনের সেন্সর ব্যবহার করে অ্যাপটি রিয়েল টাইম ভূমিকম্প শনাক্ত করে ব্যবহারকারীকে সতর্ক করে। পাশাপাশি অ্যাপটি নাগরিকদের তথ্য সংগ্রহে অংশ নিতে দেয়, যা বৈজ্ঞানিক গবেষণায় কাজে লাগে।